এদিকে পাকিস্তানের বেসামরিক ও ধর্মীয় স্থাপনা এবং নাগরিকদের লক্ষ্য করে ভারতের হামলার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইসলামাবাদ।
পাকিস্তানে মসজিদ সহ ৯ স্থানে হামলা ভারতের, নিহত ৮। পাকিস্তানের আজাদ কাশ্মীর সহ দেশটির বিভিন্ন স্থানে মধ্যরাতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। ভারতের সরকারি সূত্র দাবি করেছে, মোট ৯টি স্থানে চালানো এই হামলায় নিহত হয়েছেন অন্তত ৮ জন এবং আহত হয়েছেন আরও ৩৫ জন। পাকিস্তানি সামরিক বাহিনীর দাবি, হামলায় দুটি মসজিদ সহ বেসামরিক অবকাঠামো লক্ষ্যবস্তু করা হয়েছে। বুধবার ৭ মে জিও নিউজের এক প্রতিবেদনে জানায়, পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এর মহাপরিচালক মেজর জেনারেল আহমেদ শরীফ হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ভারত পাকিস্তানের ৬টি স্থানে মোট ২৪টি হামলা চালিয়েছে ভারত। কোটলি অঞ্চলে মসজিদি আব্বাসে চালানো হামলায় ১৬ বছর বয়সী এক কিশোরী ও ১৮ বছর বয়সী এক যুবক নিহত হন। একই হামলায় আহত হয়েছেন এক নারী ও তার মেয়ে। এছাড়া মুরিদকেতে আরেকটি মসজিদে হামলায় একজন নিহত এবং একজন আহত হয়েছেন। শহরটিতে ৪টি হামলার খবরও পাওয়া গিয়েছে। DG ISPR আরও জানান, মুরিদকেতে একজন নাগরিক নিহত, একজন আহত এবং দুজন নিখোঁজ রয়েছেন। হামলায় একটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন তিনি। শিয়ালকোটের কোটলি লোহারান গ্রামে শিয়ালকোটের কুটলি লোহারান গ্রামে একটি গোলা পড়লেও বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। অপরদিকে শকরগড়ে দুটি হামলায় একটি স্থানীয় চিকিৎসালয় ক্ষতিগ্রস্ত হয়েছে। জেনারেল শরীফ বলেন, বেসামরিক অবকাঠামোর ওপর এই হামলাগুলো স্পষ্ট আগ্রাসনের শামিল। আন্তর্জাতিক গণমাধ্যমকে ঘটনাস্থল ঘুরিয়ে দেখানোর উদ্যোগ নেওয়া হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। শুধু তাই নয়, বেছে বেছে মসজিদকে টার্গেট করে হামলা করতেছে ভারত, ক্ষয়ক্ষতির যে তথ্য দিল পাকিস্তান। ভারতের হামলায় ক্ষয়ক্ষতির পরিমাণ হালনাগাদ তথ্য প্রকাশ করেছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের ISPR মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। স্থানীয় সময় ভোর ৪টায় এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ভারতের বিভিন্ন অস্ত্র ব্যবহার করে ৬টি স্থানে মোট ২৪টি আঘাতের খবর পাওয়া গেছে। আমাদের ক্ষয়ক্ষতির মূল্যায়নের ভিত্তিতে এই ৬টি স্থানে ৮ জন পাকিস্তানি নিহত ও ৩৫ জন আহত হয়েছেন। তিনি জানান, এসব হামলার লক্ষ্যবস্তুই ছিল বেসামরিক স্থাপনা, যার বেশিরভাগই ছিল মসজিদ। ভারতীয় গোলাবারুদ আশেপাশে আবাসিক কাঠামোর ক্ষতি করেছে। হামলায় মোট ৪টি মসজিদকে লক্ষ্যবস্তু করা হয়েছে বলে জানান তিনি। এদিকে পাঞ্জাব ও আজাদ কাশ্মীরে কয়েকটি শহরে ভারত ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর পাকিস্তান সশস্ত্র বাহিনী পাল্টা হামলা চালিয়ে ভারতীয় বিমান বাহিনীর IAF ৫টি যুদ্ধ বিমান, একটি ড্রোন ও ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করেছে। ISPR মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল বলেন, বাহাওয়ালপুরের আহমদপুরের পূর্ব এলাকার সুবহান মসজিদ লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এখানে ৪টি হামলা চালানো হয়। এতে ৫ জন নিরীহ পাকিস্তানি নিহত হয়েছে। এর মধ্যে ৩ বছরের একটি মেয়েও রয়েছে। ৩১ জন বেসামরিক ব্যক্তি আহত হয়েছে। এদের মধ্যে ২৫ জন পুরুষ এবং ৬ জন মহিলাও রয়েছে। তিনি আরও বলেন, একটি মসজিদ ধ্বংস করা হয়েছে এবং এর সাথে থাকা ৪টি কোয়ার্টারও ধ্বংস করা হয়েছে, যেখানে মানুষ বসবাস করত। ISPR মহাপরিচালক মুজাফফরাবাদে বিলাল মসজিদকে লক্ষ্যবস্তু করা হয়েছে।
এখানে ৭টি আঘাতের খবরও পাওয়া গেছে। এতে একটি মেয়ে আহত হয়েছে, মসজিদটিও ধ্বংস করা হয়েছে। কোটলিতে আব্বাত মসজিদকে লক্ষ্যবস্তু করা হয়েছে, যেখানে ৫টি আঘাত লেগেছে এবং ২ জন মারা গেছে। এর মধ্যে একটি ১৬ বছর বয়সী মেয়ে ও একটি ১৮ বছর মেয়ে রয়েছিল। একজন নারী এবং তার মেয়ে উভয় আহত হয়েছেন বলে তিনি জানিয়েছেন। লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী আরও জানান, মুরিদকের উমালকুরা মসজিদকে লক্ষ্য করে ৪টি হামলা চালানো হয়। এতে একজন ব্যক্তি নিহত হয়েছেন, অন্যজন আহত হয়েছেন। এই ঘটনায় দুজন এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছেন। একটি মসজিদ ধ্বংস হয়ে গেছে এবং কুমোরদের অর্থনৈতিক ক্ষতিও হয়েছে।
अचानक से गोलाबारी शुरू हो गई। I think 10 से 15 जो मिसाइल हैं वो इधर लगे। हमारी इधर बहुत बड़ी जामा मस्जिद थी जिधर हमारे बुजुर्ग, नौजवान बच्चे इधर नमाज पढ़ने आते थे, मदरसा पढ़ते थे। वो इस टाइम आपके सामने दरहम बरहम हो चुका है। रात के सालन में पूरा मोहल्ला खौफ हरास में आ गया और आबादी जो पब्लिक आबादी थी वो सारी इधर से दाएं बाएं हो गई। और ये इंडिया की तरफ से ये जो बुज़दिलाना वार है, इसकी हम पुरज़ोर मजम्मत करते हैं।
जो भारत के ये बुज़दिलाना इकदामात हैं, जो रात के अंधेरे में जो इन्होंने ये कार्रवाई करने की कोशिश की और निहत्थे शहरियों को, जिनके पास ना असला था ना जिनके पास कुछ था, बल्कि वो रात को अपने घरों में पुरअमन तरीके से सो रहे थे, उनको निशाना बनाया। इसकी भरपूर मजम्मत करते हैं और हम ये कहते हैं कि भारत के इन इकदामात की वजह से हमारे हौसले कभी भी कम नहीं हो सकते। हमारे दिल जो है शहादत के ऊपर अफसरदा ज़रूर है, लेकिन हमारे हिम्मत और हौसले में किसी तौर पर भी कमी नहीं आई है।